Abans del retorn a una competició que tots els culers.
মাত্র ১৬ বছর বয়সে ইউরো জিতে ফুটবলে নিজের আগমনী বার্তা দেন Spanish forward Lamine Yamal. Club বার্সেলোনার চলতি মৌসুমে ঘরোয়া ট্রেবল জয়ের অন্যতম কারিগরও এই উইঙ্গার। দিন দিন জনপ্রিয়তা বাড়ার সঙ্গে মাঠের পারফরম্যান্সও হচ্ছে সমান তালে। কেউ কেউ তো এখনই লামিনকে তুলনা করছেন বার্সা কিংবদন্তি লিওনেল মেসির সঙ্গে। আগামী মৌসুমে তার গায়ে তুলে দেওয়া হতে পারে লিও মেসির বার্সার আইকনিক ১০ নম্বর জার্সি। তবে লামিনের সঙ্গে আগামী মৌসুম শেষে চুক্তি শেষ হতে যাচ্ছে বার্সেলোনার। তার আগে এই ফুটবলারের সঙ্গে ২০৩০ সাল পর্যন্ত দীর্ঘমেয়াদী চুক্তি করতে চায় কাতালান ক্লাবটি, যা গুরুত্বের সঙ্গে দেখছেন বার্সা সভাপতি হুয়ান লাপোর্তা। দীর্ঘদিন ধরে আলোচনা চললেও এখন পর্যন্ত হয়নি সেই চুক্তি। এবার জানা গেল তার পেছনের কারণও। স্প্যানিশ বেশ কিছু সংবাদ মাধ্যমের খবর, চুক্তি নবায়ন করতে বার্সেলোনাকে বেতন বাড়ানোর শর্ত দিয়েছেন ইয়ামালের এজেন্ট হোর্হে মেন্ডেস। নতুন চুক্তিতে বার্সেলোনার হয়ে সর্বোচ্চ পারিশ্রমিক চান ইয়ামাল, আর তা হলে ১৫ থেকে ১৬ গুণ বাড়তে পারে এই ফরওয়ার্ডের বেতন। বর্তমানে কাতালান ক্লাবটি থেকে বছরে ১.৬ মিলিয়ন ইউরো পান ইয়ামাল। অন্যদিকে এই মুহূর্তে বার্সার সর্বোচ্চ পারিশ্রমিক পান রবার্ট লেভানডস্কি। এই পোলিশকে বাৎসরিক ২৬ মিলিয়ন ইউরো বেতন দেয় ব্লগরানা। তবে ফিনান্সিয়াল ক্রাইসিস থেকে ঘুরে দাঁড়াতে থাকা বার্সা ইয়ামালের এজেন্টের এমন শর্তে রাজি হবে কিনা তা এখন দেখার বিষয়। এর আগেও বেশ চড়া দামে বেশ কিছু ফুটবলারের সঙ্গে চুক্তি করে ভুগতে হয়েছিল বার্সেলোনাকে। ইয়ামালের সঙ্গে চুক্তি করতে হলে বার্সার বেতন কাঠামোতে বড়সড় পরিবর্তন করতে হবে তা বলার অপেক্ষা রাখে না। পে কাট করতে হবে বেশ কজন ফুটবলারকে। অন্যদিকে সামার ট্রান্সফার উইন্ডোর হটকেক নিকো উইলিয়ামসকে পেতে মরিয়া বেশ কয়েকটি ক্লাব। স্প্যানিশ সংবাদ মাধ্যমের খবর, অ্যাথলেটিকো বিলবাওর এই ফুটবলারকে পেতে বার্সার সঙ্গে রেইসে নেমেছে Real Madrid. এই উইঙ্গার মাদ্রিদে এলে সান্তিয়াগো বার্নাবো ছাড়তে হতে পারে ব্রাজিলিয়ান উইঙ্গার রদ্রিগোকে। ফাহিম ইসলাম, সময় সংবাদ।